যে কোনো রাষ্ট্র তার সার্বিক নিরাপত্তা বজায় রাখতে বিশেষ বাহিনী তৈরি করে, যাদেরকে সাধারণত গোয়েন্দা সংস্থা বলা হয়। গোয়েন্দা সংস্থার কাজ হচ্ছে দেশের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা, গবেষণা করা ও তথ্যগুলোকে নিরাপদে রাখা। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করতে হয় তাদের। মাঝে মাঝে গুপ্তচর বৃত্তিও করতে হয়। গুপ্তচর ছদ্মবেশে টার্গেটের সমস্ত গোপন বিষয় হস্তান্তর করে থাকে গোয়েন্দা সংস্থার কাছে। যিনি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি হয়ে কাজ করে তাকে বলা হয় এজেন্ট। আমাদের আজকের এপিসোডে তুলে ধরব বিশ্বের সবচেয়ে ক্ষমতা আর বুদ্ধিদীপ্ত 10 গোয়েন্দা সংস্থার কার্যক্রম ও যাবতীয় তথ্য, যার বিস্তারিত জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। বিশ্বাস না হলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। নাম্বার 1, মোসাদ। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবথেকে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। পৃথিবীর সব জায়গাতে যে কোনো পরিস্থিতিতে অপারেশন চালানোর সক্ষমতা রাখে ইসরায়েল সরকারের এই বিশেষ এলিট বাহিনী। মোসাদ প্রতিষ্ঠিত হয় 1949 সালে 13 ডিসেম্বর। এই সংস্থার সদস্য রয়েছে হাজারের ওপরে। গঠনের পর থেকে এখন পর্যন্ত অসংখ্য দুর্ধর্ষ অভিযান পরিচালনা করেছে এই মোসাদ। মোসাদের এই কাজের বাজেটও কারো জানা নেই। মোসাদের প্রধান প্রতিদ্বন্দ্বী MSS, FSB, MISIRI, Hezbollah এবং হামাস। মোসাদ সাধারণভাবে বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্তহত্যা, বৈদেশিক নীতি নির্ধারণের সহায়তা, কাউন্টার টেরোরিজম, নিজস্ব লোক সংগ্রহ ও নেটওয়ার্ক তৈরি, বিদেশি কূটনীতিকদের ওপর নজরদারি, শত্রু এজেন্টদের সন্ধান, সাইবার ওয়ারফেয়ার পরিচালনা, নতুন প্রযুক্তি সংগ্রহ, ক্ল্যান্ডেস্টাইন অপারেশন পরিচালনা, ড্রোন আক্রমণ, গুপ্ত কারাগার পরিচালনা, বিশ্বের বড় বড় কর্পোরেশনের নীতি নির্ধারণের চেষ্টা, ইন্ডাস্ট্রিয়াল এম্পিওনাজ ইত্যাদি কাজ করে থাকে। তবে মোসাদের কার্যক্রম নিয়েও নানা সমালোচনা আছে। জাতিসংঘের সংস্থাটির ভূমিকা নিয়ে বারবার আলোচনা হয়েছে। মোসাদ গুপ্ত হত্যায়ও বিশেষ পারদর্শী। তারা বিভিন্ন সময়ে বিশ্বের বিভিন্ন দেশে গুপ্ত হত্যা ঘটিয়েছে এবং এসব ঘটনা প্রমাণিত হওয়ার পরও তাদের পক্ষ থেকে কোনো দোষ স্বীকার করা হয়নি। জনশ্রুতি রয়েছে PLO এর জনপ্রিয় নেতা ইয়াসির আরাফাত হত্যার পেছনে মোসাদের হাত ছিল। এটি জানা যায় যে এই নেতাকে বিষ প্রয়োগ করে হত্যা করে Mossad. Number 2, central intelligence agency বা CIA। Central intelligence agency পৃথিবীর সর্ববৃহৎ এবং অন্যতম তুখোড় গোয়েন্দা সংস্থা, যা CIA নামে বেশি পরিচিত। তাদের অবস্থান তালিকা 2 নাম্বারে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা। এটি একটি স্বাধীন সংস্থা যার দায়িত্ব যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং উচ্চ পদস্থ নীতি নির্ধারকদের কাছে গোয়েন্দা তথ্য সরবরাহ করা। CIA পৃথিবীর সব ধরনের ডিভাইসে অ্যাক্সেস নিতে পারে।
বিশেষ সার্চ ইঞ্জিনের সাহায্যে অনলাইন অফলাইনের সব ধরনের তথ্য তারা পেতে পারেন। সিআইএর মতো গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দেওয়ার জন্য সন্ত্রাসীরা ডেটা এনক্রিপশন পদ্ধতির আশ্রয় নেয়। সিআইএর সবথেকে নেতিবাচক দিক হচ্ছে এদের বিরুদ্ধে বিশ্বব্যাপী ভাড়াটে দক্ষ খুনি নিয়োগের অভিযোগ রয়েছে, যার মাধ্যমে তারা পলিটিক্যাল কিলিং করে থাকে। এর সদর দপ্তর ভার্জিনিয়ার ল্যাংলের জর্জ বুশ সেন্টার ফর ইন্টেলিজেন্সে। সংস্থাটির দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে 9/11-এর বিমান হামলা প্রতিরোধে যুক্তরাষ্ট্র ব্যর্থ হয়। আফগানিস্তানে 10 লাখ সোভিয়েত সৈন্যের আগমন সম্পর্ক কোনো তথ্য তারা পায়নি এবং ইরাকে সাদ্দাম হোসেন সরকারের ব্যাপক বিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ প্রমাণ করতে পারেনি। Number 3, MI6। James Bond সিরিজের মুভিগুলো বেশ জনপ্রিয়। এজেন্ট 007, যিনি ব্রিটিশ ইন্টেলিজেন্স এজেন্সি MI6-এর দুর্ধর্ষ স্পাই থাকেন। জীবনের ঝুঁকি নিয়ে তিনি বিভিন্ন কর্মকাণ্ড সম্পন্ন করে থাকেন। জেমস বন্ড মুভির মতো হয়তো বাস্তবে স্পাইরা কাজ করেন না, কিন্তু বাস্তবে MI6 কাজ করে। MI6 British military ইন্টেলিজেন্সের একটি বিশেষায়িত শাখা। এশিয়া টাইমস পত্রিকায় সাংবাদিক রিচার্ড এম বানেটের MI6-এর হত্যাকাণ্ডের সংক্ষিপ্ত তালিকা সম্পর্কিত একটি প্রতিবেদন 2003 সালে জুন মাসে প্রকাশ করে। 1970 সালের প্রথম দিকে মোসাদের হিট স্কোয়াড কিডনের প্রধান রাফায়েল ইতান ইংল্যান্ডের হারফোর্ডের সফরের পর ব্রিটেনের নিরাপত্তা পলিসির বড় পরিবর্তন আসে। এই সফরের কিছুদিন পর লন্ডনে ফিলিস্তিন মুক্তি আন্দোলনের দুই নেতাকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের সাথে MI6 ও মোসাদের সম্পৃক্ততা ছিল। 1988 সালে তিনজন আইরিশ রিপাবলিকান আর্মিকে জিব্রাল্টারে হত্যা করে ইউকে এর এই স্পেশাল ফোর্স। প্রতিবেদনে আরও বলা হয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার মোসাদের কাছে তার দেশের নাগরিকদের জন্য হুমকি এমন লোকদের একটি তালিকা দিয়েছিল। মিশরের জনপ্রিয় প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসেরকে হত্যার পরিকল্পনায় সমর্থন দিয়েছিল MI6। Nerve gas প্রয়োগে তাকে হত্যার পরিকল্পনা করেছিল এই সংস্থা। অবশ্য 1970 সালে তিনি হার্ট অ্যাটাকে মারা যান। 1960 সালে হত্যার পরিকল্পনা করে কঙ্গোর প্রধানমন্ত্রী জাতীয়তাবাদী নেতা প্যাট্রিক লুমাম্বাকে। 1961 সালে তিনি নিহত হন। অফিসিয়ালি তাকে হত্যার অনুমতি দেয় হাওয়ার্ড স্মিথ নামের এক কর্মকর্তা। পরে এই কর্মকর্তাকে MI5-এর প্রধান বানানো হয়। নাম্বার 4, MSS। চীনের গোয়েন্দা সংস্থা MSS নামে পরিচিত। চীনা MSS এর অনেক কিছুই সাধারণ মানুষের অজানা, আর এর কর্মী সংখ্যা পৃথিবীর সব গোয়েন্দা সংস্থার তুলনায় সবচেয়ে বেশি বলে ধারণা করা হয়। ধারণা করা হয় মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, কানাডা, ইউরোপ, ভারত, জাপানে আনঅফিসিয়ালি কাভারে যেমন ব্যবসায়ী, সাংবাদিক, খেলোয়াড়, ব্যাংকার, শিক্ষক, রাজনীতিবিদ হিসাবে কমপক্ষে 120 জন করে MSS কর্মী অবস্থান করছেন। পৃথিবীর অন্য সব গোয়েন্দা সংস্থাকেই MSS তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে।
নাম্বার 5, FSB। রাশিয়ার বর্তমান গোয়েন্দা সংস্থা এফএসবির পূর্বসূরি ছিল দুনিয়া কাঁপানো গোয়েন্দা সংস্থা কেজিবি, আর কেজিবিরও আগে এর নাম ছিল চেকা। এফএসবির কর্মী সংখ্যা আনুমানিক লক্ষাধিক। এফএসবির সাহায্যকারী সংস্থার নাম গ্রু। এফএসবির মোট 10টি বিভাগ রয়েছে। এফএসবির মূল দায়িত্ব বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্তহত্যা, বর্ডার সার্ভিল্যান্স, রপ্তানি নিয়ন্ত্রণ, কাউন্টার টেরোরিজম, নিজস্ব লোক সংগ্রহ ও নেটওয়ার্ক তৈরি, বিদেশি কূটনীতিকদের ওপর নজরদারি। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এফএসবির গোয়েন্দারা, যারা নিয়মিত এফএসবিকে গোপন তথ্য সরবরাহ করে যাচ্ছে। এফএসবির সর্বমোট কর্মকর্তা সংখ্যা এবং এদের জন্য বরাদ্দকৃত বাজেটের পরিমাণ এদের নিজস্ব কৌশল হিসাবে গোপন রাখা হয়। নাম্বার 6, বিএনডি। জার্মানির বৈদেশিক গোয়েন্দা সংস্থার নাম ইংরেজিতে ফেডারেল ইন্টেলিজেন্স সার্ভিস। এটা ইউরোপের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি নতুন করে দেশের পুনর্গঠনের কাজ শুরু করে। এ সময় তাদের নিরাপত্তা ব্যবস্থা একেবারে ঢেলে সাজাতে হয়। তখন তারা অনুভব করে নিরাপত্তার জন্য তাদের গোয়েন্দা তথ্যের অভাব রয়েছে। সেই প্রয়োজন থেকেই তারা একটি বৈদেশিক গোয়েন্দা সংস্থা নির্মাণ শুরু করে। 1956 সালের 1 এপ্রিল বিএনডি প্রতিষ্ঠিত হয়। মেজর জেনারেল রেইন হাডরের নেতৃত্বে সংস্থাটি নির্মিত হয়েছিল। শুরুতে এটা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর সহযোগী হিসাবে কাজ করে। এছাড়া রাষ্ট্রীয় নীতি নির্ধারকদের বৈদেশিক নীতি নির্ধারণের সহায়তা, বিভিন্ন সংস্থা ও ব্যক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ প্রভৃতি বিষয়ে কাজ করে। এক কথায়, বহির্বিশ্বে জার্মান স্বার্থের পক্ষে যা কিছু করার প্রয়োজন তারা সেটাই করে। বিদেশি জার্মান স্বার্থের প্রতি হুমকির ব্যাপারে তারা সরকারকে আগাম সতর্ক করার হাতিয়ার হিসাবে কাজ করে। টেলিফোনে আড়িপাতা ও ইলেকট্রনিক পর্যবেক্ষণের মাধ্যমেও তারা কাজ করে। তারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদ বিস্তার, প্রযুক্তির সব ধরনের অবৈধ হস্তান্তর, সংঘবদ্ধ অপরাধ, অস্ত্র ও মাদক পাচার, মানি লন্ডারিং, অবৈধ অভিবাসন ও তথ্য যুদ্ধের মতো বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। নাম্বার 7, আইএসআই। বিশ্বের সবথেকে বিতর্কিত গোয়েন্দা সংস্থার নাম পাকিস্তানের আইএসআই। বিতর্কের দিক থেকে এই গোয়েন্দা সংস্থা বিশ্বের প্রথম। সরকারের ভিতরে সরকার। পাকিস্তানের মাটিতে এই নামে বহুল পরিচিত ও সবচেয়ে ক্ষমতাধর সংস্থাটির নাম আইএসআই। 1948-এর মাঝামাঝি সময়ে পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অস্ট্রেলীয় বংশোদ্ভূত ব্রিটিশ আর্মি অফিসার ও পাকিস্তান সেনাবাহিনীর deputy chief of staff major general Robert চাউথামের পরামর্শে ও তত্ত্বাবধানে আইএসআই তৈরি হয়। আইএসআই কর্মীরা সাধারণত সেনাবাহিনীর এসএসজি, নৌবাহিনীর ও বিমান বাহিনী থেকে আসে। তবে নিচু স্তরের কর্মীদের অনেক সময়ই প্যারামিলিটারি ও পুলিশ বাহিনী থেকেও নেওয়া হয়। সংস্থাটির মূল প্রতিদ্বন্দ্বী ভারতের র এবং মোসাদ। তাদের বিখ্যাত মিশনগুলো হচ্ছে সোভিয়েত বিরোধী আফগান যুদ্ধ, কার্গিল যুদ্ধ, ওয়ার অন টেরর ওয়াজিরিস্তান, বালুচিস্তানে আকবর বুগাতি হত্যা।
নাম্বার ৮, র। নয়াদিল্লি হচ্ছে রয়ের কেন্দ্র। এটি ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। ১৯৬৮ সালের ২১ সেপ্টেম্বর প্রাক্তন ব্রিটিশ ইন্টেলিজেন্স অফিসার ও আইবির ডেপুটি ডাইরেক্টর RNO কাউর নেতৃত্বে ভারতে প্রতিষ্ঠা লাভ করে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র। এর প্রধান কাজ হল বিদেশি গোপন গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার এবং গোপন অপারেশন চালানো। পার্শ্ববর্তী দেশসমূহ যাদের সাথে ভারতের জাতীয় নিরাপত্তা জড়িত, তাদের রাজনৈতিক ও সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণের মাধ্যমে ওইসব দেশের বৈদেশিক নীতি নির্ধারণে ভূমিকা রাখাও রয়ের অন্যতম কাজ। এশিয়াসহ বিশ্বের অনেক দেশে রয়ের এজেন্ট রয়েছে। সবচেয়ে মজার তথ্য হচ্ছে, র তাদের যাবতীয় গোয়েন্দা প্রযুক্তি ও অস্ত্রশস্ত্রের জন্য মোসাদের সহযোগিতা পেয়ে থাকে। নাম্বার ৯, ডিজিএসি। ডিজিএসি ফ্রান্সের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। বিভিন্ন দেশের রাজনৈতিক প্রভাব এবং কাউন্টার ইন্টেলিজেন্স অপারেশনে ডিজিএসি ডিজিএসআই নামক আরেকটি সংস্থার সাথে একসাথে কাজ করে। এর প্রধান কাজ হল বাহিরের দেশের বিভিন্ন সূত্র থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং তা মিলিটারি এবং নীতি নির্ধারকদেরকে সরবরাহ করা। ডিজিএসিতে কাজ করেন প্রায় ৫,০০০-এর বেশি কর্মকর্তা। এর সদর দপ্তর প্যারিসে। নাম্বার ১০, এএসআইএস। এএসআইএস অস্ট্রেলিয়ার সরকারি গোয়েন্দা সংস্থা, যার কাজ হল গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, কাউন্টার ইন্টেলিজেন্স কার্যক্রম এবং বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে সহায়তামূলক কাজ করা। এই সংস্থাটি ২০ বছর পর্যন্ত গোপন ছিল, এমনকি অস্ট্রেলিয়ার সরকারও এই এজেন্সি সম্পর্কে জানত না। এর প্রধান কাজ হল এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকার গোয়েন্দা তথ্য সংগ্রহ। এ কাজের জন্য বিভিন্ন দেশে এজেন্ট নিয়োগ দিয়ে রেখেছে এএসআইএস। এর অন্যতম প্রধান কাজ হল অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর সাথে একসাথে কাজ করে অস্ট্রেলিয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা এবং বাহিরের যে কোনো হুমকি থেকে দেশের জনগণকে সুরক্ষা দেওয়া। বিশ্বের সবচেয়ে নামকরা এই ১০টি গোয়েন্দা সংস্থার মধ্যে বাংলাদেশের একটিও নেই। তবে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গোয়েন্দা ইউনিটের পাশাপাশি স্বতন্ত্র গোয়েন্দা সংস্থাও রয়েছে একাধিক। সেগুলোর মধ্যে অন্যতম দুটি সংস্থা হচ্ছে ডিজিএফআই ও এনএসআই। সংস্থা দুটি জাতীয় নিরাপত্তা নিয়ে কাজ করে, তবে তারা এখনও বিশ্বের দরবারে খুব বেশি একটা সুনাম অর্জন করতে পারেনি। পরিশেষে আপনার কাছে জানতে চাই, ভিডিওটিতে আলোচিত এই ১০টি গোয়েন্দা সংস্থার মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ মনে হয়েছে কোন দেশের গোয়েন্দা সংস্থাকে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার দৃষ্টিতে সেরা যে কোনো একটি গোয়েন্দা সংস্থার নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।